তো নতুন সবজি তো চলে এসছে মার্কেটে, এখন শীতের সবজি, নতুন সবজি না ভুল, শীতের সবজি, ফুলকপি, সিম, মানে যে অনেক কিছু।
শীতের সবজি। হ্যাঁ,
শীতের সময় কিন্তু সবজির অভাব হয় না। তো দেখো চলে এসছে ফুলকপি আর আলু দিয়ে আজকে তরকারি হবে। আমি কিভাবে রান্না করি দেখো।
তো চলো দেখা যাক।
হয়ে গেছে, তার মধ্যে জিরে দিয়ে দিলাম,
জিরে চলে গেল, এবার চলে গেল শুকনো লঙ্কা। লঙ্কা
আমাদের প্রুফ ভাইরাল নাতনি রয়েছে।
মিষ্টি দিয়ে এইভাবে কি মশলাটা কষানো হবে নাকি?
কারণ ফুলকপিটা আগের দিন রান্না করেছিলাম, ফুলকপিটা কষিয়ে নিয়ে মশলা দিয়ে আবার কষাতে গেলে ফুলকপিটা ভেঙে যায়, ওই জন্য আমি মশলাটা কষিয়ে নিয়ে তারপর ফুলকপি দিয়ে কষাবো।
হুম, হ্যাঁ। এবার চলে যাচ্ছে হলুদ, এবার চলে যাচ্ছে লবণ, এবার চলে যাচ্ছে দেখতে পাচ্ছ আলু আর ফুলকপি। ফুলকপি
এবার আমি আস্তে আস্তে এটা একটু কষাবো,
এবার আস্তে আস্তে এটা কষিয়ে নেবে, তাই তো?
কারণ ফুলকপিটা একটু ভাঙতে পারে।
তাও মিনিমাম কতক্ষণ কষাতে হবে মিষ্টি?
দশ পনেরো মিনিট।
দশ পনেরো মিনিট কষালে হয়ে যাবে, তাই না?
বন্ধুরা এখন কিন্তু মশলাগুলো চারি সাইডে লাগানোর জন্য এখন কিন্তু ঘোটা চলছে। পুরো ফুলকপিতে কিন্তু মশলাটা লাগাতে হবে।
উর্মিলা, কতটা হলো আর কতক্ষণ কষাতে হবে?
এখনো কষাতে হবে, এখনো কষাতে হবে।
হ্যাঁ, এখন তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবজিটা কিন্তু একদম পুরো কষা কষা ভাব চলে এসছে। দেখো এই কালারটা দেখো জাস্ট। আর এই ফুলকপি কিন্তু ভাই খেতে জাস্ট অসম লাগে। তোমার কেমন লাগে উর্মিলা?
সব ফুলকপি ভালো লাগে।
ভালো লাগে না? দারুণ লাগে কিন্তু। কষানো হয়ে গেছে। আর এখন কালিদি চলে এসছে জল নিয়ে, জল দিয়ে দিচ্ছে পরিমাণ মতন, জল চলে গেল।
কালিজি চলে এসছে।
এই দেখো,
সবাই নামলো ফুলকপির তরকারি,
হ্যাঁ হ্যাঁ
আর সবাই ধীরে ধীরে নেড়ে নেড়ে ফেললো, সবার ছোঁয়াটা চলে আসলো, তাই তো?
দোষ হলে সবার হবে।
হুম। মিষ্টি জল দেওয়ার পরে পরে কতক্ষণ জ্বালাতে হয় এবার এটা মিষ্টি দিয়ে?
টেস্টটা এবার
দেখা যাক দশ মিনিট।
দশ মিনিট মতন, তাই তো? তারপর রেডি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রায় দশ মিনিট ধরে ফুটছে তরকারিটা।
ভোরবেলা ঘুরতে উঠার আগে এসে বসে দেখো কোথায় যাচ্ছে।
আর দেখো এবার কালারটা দেখো কেমন এসছে। ওহো,
ফুলকপিগুলো কিন্তু আস্তে আস্তে যাচ্ছে এখন।
আর কতক্ষণ লাগবে?
ফুটবে, ফুলকপিগুলো একটু গলবে, তারপরে
এখনো গলতে বাকি আছে, তাই তো? তাহলে দিদি কি যাচ্ছে এবার?
গুঁড়ো মশলা,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ গুঁড়ো মশলা চলে যাচ্ছে। কি কি আছে মশলাতে দিদি?
জিরে আছে, ধনে আছে, গরম মশলা আছে, জয়ত্রী আছে, জায়ফল আছে।
ওহো, অনেক কিছু।
সিক্রেট।
তো এবার তরকারি কি রেডি?
হ্যাঁ, তরকারি রেডি, নামাবো।
মনে হয়ে যাবে, তাই তো? তো এখন ফাইনালি তরকারিটা নেমে যাচ্ছে দেখতে পাচ্ছ, আর কালিদি নামিয়ে ফেলছে।
চেঞ্জ করবা।
দেখো
এরকম সবজি কোথায় আছে?
একদম মিষ্টিদির হাতে কালিদির দোকানে,
মিষ্টি দি, উর্মিলা, কালিদি সবার হাতের সবজি এটা।
সব হাতে।
আমাদের দোকানে কোনোদিনও পার্সোনালি কারোর হাতে থাকে না সেভাবে। তো আমাদের হোটেলের কথা বলো, কারোর হাতের কথা না, আমরা সবাই রান্না জানি
দেখো
একদম।
কম বেশি।
তো কেমন লাগলো রেসিপিটা?
তো দেখো ফুলকপি আলুর তরকারি, যেহেতু শীত এসে গেছে এখন ফুলকপিটা কিন্তু ভালোই লাগবে। আর এখনো কিন্তু ফুলকপির দাম কিন্তু অনেক, পনেরো টাকা পিস কিনতে হয়, যে একেবারে যে সস্তায় দেয় তা না।
অনেক অনেক, হ্যাঁ হ্যাঁ,
এক একটা ফুলকপির তরকারি করতে গেলে অনেক তর ফুলকপি লাগে।
অনেক অনেক অনেকগুলো ফুলকপি কিনতে হয়।
তো চলো, যদি ভালো লাগে আমাদের এই তরকারির রেসিপিটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
রেসিপিটা লাইক।
আর শেয়ার না করার দরকার নেই,
চলো বাই।
<laughs>
কোনো দরকার নেই, ভিডিওটা ভাইরাল করে দিও।
চলো বাই।
চলো।